আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের রাজনীতি কোন পথে, আমরা এই টপিকে কথা বলতে চাচ্ছি। আমরা দেখেছি বিএনপি প্রথম পর্যায়ে 236টি আসনে তাদের প্রার্থিতা ঘোষণা করেছিল, পরবর্তীতে আরও 36টা আসনে তারা তাদের প্রার্থিতা ঘোষণা করেছে। এই নিয়ে মোট 272টি আসনে তারা তাদের প্রাথমিক প্রার্থিতা ঘোষণা করেছে। এখন আমরা দেখেছি শরিক দলদের মধ্যে কাউকেই এখনও তারা তাদের কোনো সিটে সমঝোতার কোনো রকমের নিদর্শন আমরা দেখতে পাইনি, কারো নাম তারা প্রার্থিতা হিসেবে ঘোষণা করেনি। সুতরাং আমরা দেখতে পাচ্ছি শরিকদের সাথে বিএনপির একটা টানাপোড়েন শুরু হয়েছে, সেটা আমরা দেখেছি বিপ্লবী সাইফুল হক তার কথাবার্তা থেকে দেখেছি, অথবা লেবার পার্টির ইরান বলে একজন আছে তার কথা থেকে দেখেছি, অথবা নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্নার বক্তব্য থেকে আমরা সেই ব্যাপারে একটা ধারণা পেয়েছি। আমরা দেখেছি যুগপৎ আন্দোলনে বেশ কিছু শরিক দল ছিল, গণ অধিকার পরিষদ, লেবার পার্টি, তারপরে নাগরিক ঐক্য, তারপরে গণ অধিকার পরিষদ, তারপরে গণতন্ত্র মঞ্চ, তারপরে এরকম করে অনেক অনেক দল কিন্তু বিএনপির সাথে একসাথে আন্দোলন করেছে। এখন শরিকদের অনেকের বক্তব্য থেকে মোটামুটি এই জিনিসটা আইডিয়া পাওয়া যাচ্ছে যে বিএনপি এখন শরিকদের সাথে তেমন করে কোনো রকমের দিক নির্দেশনা দিচ্ছে না, কোনো রকম কথা হচ্ছে না। 1-1.5 মাস ধরে তাদের সাথে মোটামুটি তারা অনেকে বলছে যে তারা বেকার হয়ে আছে, তারা কোনো রকম কাজ পাচ্ছে না, না রাজনৈতিক কার্যকলাপ, না নির্বাচনী প্রচার প্রচারণার বিষয়ে। সুতরাং এখানে দেখা যাচ্ছে যে বিএনপির সাথে তার শরিকদের একটা দূরত্ব তৈরি হয়েছে। এখন এই দূরত্বটা কি ভবিষ্যতে বাংলাদেশের রাজনীতির জন্য ভালো না খারাপ? এই কথাটাই শরিকদের মধ্যে বিপ্লবী সাইফুল হক বলেছে, এটা ভালো কিছু হওয়ার কথা না, কেন 16 আনা যেটাকে বলে সেই জিনিসটা বিএনপিকে পেতে হলে ঐক্যমত্য নিয়ে সবাইকে নিয়ে বাংলাদেশকে চালাতে হবে। এখন শরিকদেরকে বঞ্চিত করে বিএনপি যদি 14 আনা নিজেরাই নিয়ে নেয়, ওদেরকে যদি কোনো কিছুই যদি না দেয়, আলটিমেটলি বঞ্চিত রাখে, তাহলে বাংলাদেশের আলটিমেটলি 17 বছর যেভাবে বাংলাদেশের মধ্যে নানা রকমের অভাব অভিযোগের একটা ব্যাপার ছিল, এখন সেই ব্যাপারটা নতুন করে চালু হবে। আর পালিয়ে যাওয়া যে ফ্যাসিস্ট হাসিনা, তারা এখন বাংলাদেশে তাদের কোনো যেটাকে বলে শুভানুধ্যায়ী মৈত্রী কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সুতরাং এই যে বিএনপির শরিক যারা ছিল, যাদেরকে বঞ্চিত হয়তো বা তারা বঞ্চিত ফিল করছে বিএনপির দিক থেকে, যে বিএনপি শীর্ষ পর্যায়ের সাথে তারা কথা বলছে না, কথা বলতে পারছে না, তাদের অভাব অভিযোগগুলো বিএনপি মূল্যায়ন করছে না। শেষ পর্যায়ে হয়তো দেখা যাবে প্রত্যেকটা দলকে একটা একটা করে আসন ধরিয়ে দিবে। আবার বিএনপি নিজেদের মধ্যে অনেক অনেক এমন প্রার্থী আছে যারা ত্যাগ করেছে গত 17 বছর ধরে, তাদেরকে বঞ্চিত করা হয়েছে এবং তারাও মোটামুটি দলের অনেক ডিসিশনের সাথে তারা হয়তো একাত্ম না। কেননা দেখা গেছে যে এমন হয়েছে যে ত্যাগী যে লোক বিএনপি করেছে, ত্যাগ স্বীকার করেছে, 17 বছর মাঠে ঘাটে অনলাইনে অফলাইনে সংগ্রাম করেছে, তাদেরকে মূল্যায়ন না করে বিএনপি কাদেরকে মূল্যায়ন করছে? বিএনপি মূল্যায়ন করছে এমন অনেককে মূল্যায়ন করছে যাদের 17 বছর কোনো ভূমিকা ছিল না, যারা দেশে বিদেশে পালিয়েছিল, তাদেরকে এখন বিএনপি ক্ষমতায়িত করছে, তাদের কোর কমিটিতে নিয়ে আসছে। আলটিমেটলি দুর্বৃত্তায়ন হচ্ছে। এখন এই যে দলের মধ্যে নতুন করে যে দুর্বৃত্তায়ন হচ্ছে, 17 বছরের ত্যাগীদেরকে মূল্যায়ন করা হচ্ছে না, সেটা বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি কোন দিকে যাবে সেটার একটা মোটামুটি একটা আইডিয়া আমাদেরকে দিয়ে দেয়। এই অবস্থায় বাংলাদেশ জামায়াতে ইসলামী হয়তোবা বিএনপির অনেক অনেক ত্যাগী নেতা কর্মীদেরকে হয়তোবা তাদের দিকে নিয়ে আসতে পারে, বাংলাদেশ আওয়ামী লীগের অনেক ত্যাগী কর্মী টর্মী জামায়াতে ইসলামী আসতে পারে। এই অবস্থায় যেটা হতে পারে সেটা হচ্ছে বিএনপি হয়তোবা নির্বাচনে যেই রকম পারফর্ম করার কথা ছিল সেই পারফর্মটা হয়তোবা তারা করতে পারবে না। সামনের সরকারে তারা যেরকম করে পারফর্ম করার কথা ছিল তারা সেটা করতে পারবে না। কেন আমরা জানি Morning shows the days. এখন এই যে দুর্বৃত্তায়িত লোকজনদেরকে যেহেতু নতুন করে মনোনয়ন দেওয়া হচ্ছে, ক্ষমতায়িত করা হচ্ছে, সুতরাং আমরা ধরেই নিতে পারি যে সামনে দুর্বৃত্তায়নটা আরো বেশি করে হবে। এখন এই জিনিসটা তো বাস্তবতা যে শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতি থেকে পালিয়ে গিয়েছে, বেগম খালেদা জিয়া প্রচণ্ড রকম অসুস্থ, সুতরাং বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি মোটামুটি আমাদের আগের যে নেতৃত্ব ছিল সেই নেতৃত্বে অনুপস্থিতি দেখা যাবে। এখন নতুন নেতৃত্ব লাগবে। বাংলাদেশকে নতুনভাবে নেতৃত্বে যেতে হলে অবশ্যই শিক্ষিত, ভদ্র, মার্জিত, যোগ্য লোকদেরকে ক্ষমতায়িত করতে হবে। যদি সেটা না করা হয় বিএনপি ভুল পথে পরিচালিত হবে এবং বিএনপি বাংলাদেশকে ভুল পথে নিয়ে যাবে। এখন এই অবস্থায় আমরা দেখেছি এই গত 15-16 মাস ধরে বাংলাদেশে অনেক ছোট ছোট নতুন দল আসছে। এখন তাদের যেটা নাই সেটা হচ্ছে সাংগঠনিক কাঠামো এখনও তারা তৈরি করতে পারেনি। সাংগঠনিক কাঠামো তৈরি করতে হলে আমরা যেটা জানি সেটা হচ্ছে গিয়ে মোটামুটি সরকারে থাকতে হয়, অগাধ টাকা পয়সা খরচ করতে হয় এবং সেই টাকা পয়সা জনগণের টাকা দিয়ে কি করতে হবে, জনগণের রাজনীতি করতে হবে। এবং সেই রাজনীতি করেই বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয় পার্টি, এরা সবাই তাদের সাংগঠনিক শক্তিকে বৃদ্ধি করেছে। এখন নতুন কোনো দলকে যদি সাংগঠনিক শক্তি অর্জন করতে হয়, সেটা অর্জন করার পূর্ব শর্ত হচ্ছে তাদেরকে সরকারের অংশী হতে হবে। কেননা আমরা দেখেছিলাম যে ডিজিএফআই বা বাংলাদেশে যেহেতু এগুলো ওপেন সিক্রেট, সরকারি ইনফ্লুয়েন্স ইউজ করেই যে দলগুলো কী হয় ক্ষমতায় হয়। আমরা দেখেছি সরকারি দল হিসেবে আমরা এনসিপিকে দেখেছি, তারা অতি অল্প দিনের মধ্যে খুব বড় একটা স্ট্রাকচারাল ফরমেশনে চলে গেছে। এখন এই স্ট্রাকচারাল ফরমেশন যদি নতুন দলদেরকে পেতে হয়, তাদেরকেও সরকারের অংশী হতে হবে। সুতরাং সরকারের অংশী ছাড়া বড় দল বাংলাদেশে হওয়া যায় না। এই অবস্থায় বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি কোন পথে, সেটা ডিপেন্ড করছে পরবর্তী সরকারে কোন দল গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বাংলাদেশে আমরা দেখতে পেয়েছি মাঠ পর্যায়ে এখন যারা প্রচণ্ড রকমের অ্যাক্টিভ তারা হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সুতরাং জামায়াতে ইসলামী হয়তোবা তারা এখনও জোটগত রাজনীতির দিকে যাচ্ছে, তারা ইসলামী যে ভোটগুলা সেই ভোটগুলোকে এক বক্সে নিয়ে আসার চেষ্টা করছে, অথবা বিএনপি নেতৃত্বের মধ্যে যে শূন্যতা দেখা দিয়েছে, যে এই শূন্যতা এই বর্তমানে অনুপস্থিত, সেটাকে তারা কাজে লাগানোর চেষ্টা করছে। সুতরাং বাংলাদেশে এই মুহূর্তে এই আলোচনা করাটা অবান্তর না যে বাংলাদেশ জামায়াতে ইসলামী হয়তো বা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে একটা ফাইট হয়তো বা দিতে পারে, যদি নির্বাচন নিরপেক্ষ হয়, যদি ভোট কেন্দ্রে দখলবাজি কম হয়, যদি বাংলাদেশ বর্তমানে অন্তর্বর্তী যে সরকার আছে তারা যদি নির্বাচনটা ভালোভাবে পরিচালনা করতে পারে। এখন সামনে বাংলাদেশের রাজনীতিতে প্রচুর পরিবর্তন আসবে, আসতেই হবে। কেননা বাংলাদেশের যে পুরনো যে নেতৃত্ব ছিল সেই নেতৃত্বের বয়সের কারণে হোক অথবা পৃথিবীর যে নিয়ম, সেই নিয়মে নতুন নতুন জেনারেশন রাজনীতিতে আসবে। নতুন জেনারেশনের রাজনীতি নতুন লোকদেরকে দিয়ে করতে হবে। আমরা বিএনপির যে মনোনয়ন দেখেছি, সেই মনোনয়ন আমরা দেখেছি যে পুরনো সংস্কৃতি, পুরনো লোক, বৃদ্ধ লোক, বয়োবৃদ্ধ লোকদেরকে দিয়ে তারা তাদের রাজনীতি পরিচালনা করার চেষ্টা করছে। তাদের মনোনয়নকে বিশ্লেষণ করলে আমরা সেই জিনিসে আমাদের কোনো সন্দেহ থাকে না। সুতরাং এই অবস্থায় বিএনপির শীর্ষ নেতৃত্বের প্রতি আমাদের অনুরোধ থাকবে, তাদেরকে নতুন দিনের রাজনীতি নতুন সৃষ্টিশীল তরুণদেরকে দিয়েই করতে হবে। যদি সেটা তারা না করে তাহলে তারা ধীরে ধীরে হয়তো বা রাজনীতির মাঠে তাদের যে গ্রাউন্ডটা, সে গ্রাউন্ডটা তারা অলরেডি হারিয়ে ফেলবে। কারণ হচ্ছে কিছু ব্যাপার আছে, ক্যারিশম্যাটিক ব্যাপার স্যাপার আছে, যেমন জিয়াউর রহমানের ক্যারিশম্যাটিক ব্যাপার স্যাপার ছিল, খালেদা জিয়া সেটা ছিল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেটা ছিল। বর্তমানে বাংলাদেশে ক্যারিশম্যাটিক লিডারশিপ যেটাকে বলে, সেটা এই মুহূর্তে হয়তো বা অনেকটাই অনুপস্থিত। এখন সেই ক্যারিশম্যাটিক লিডারশিপ ছাড়া, যোগ্যতা, মেধা, দক্ষতা ছাড়া বাংলাদেশের রাজনীতিতে নতুন কিছু কেউ খুব বেশি দিন অর্জন করতে পারবে সেটা আমাদের মনে হয় না। সুতরাং সাধু সাবধান এই কথাটা কিন্তু বলার এখনই অনেক গুরুত্বপূর্ণ একটা সময় বলে আমরা মনে করি। আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন।